এদিকে তাকান, এদিকে তাকান।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে নাসিরনগর উপজেলা ছাত্রদলের উদ্যোগে আজকে এই অসহায় দরিদ্রদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। আসলে আমরা আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আত্মমানবতার সেবায় দীর্ঘ সময় ধরে কাজ করে যাচ্ছে। আমরা এই অংশ হিসাবে আমাদের দেশে যত প্রতিটি উপজেলা, জেলা এবং তৃণমূল পর্যায়ে অসহায় দরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হচ্ছে, এরই অংশ হিসাবে আমরা নাসিরনগর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আমরা ঈদ সামগ্রী দিলাম। এবং আমরা এই রমজান মাসে 30 দিন, আজকে 28শে রমজান, আমরা রমজান মাসে প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে ইফতার মাহফিল করা হয়েছে কেন্দ্রীয় বিএনপির নির্দেশনায় জনাব তারেক রহমানের পক্ষ থেকে। এর অংশ হিসেবে আমরা আজকে ঈদ সামগ্রী বিতরণ করতেছি। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আত্মমানবতার সেবায় সব সময় ছিল, এখন আছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করছি এবং আমার নেতা জনাব তারেক রহমানেরও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।